ও আমার ছোট মেজো দেবর, ও গাড়ির ড্রাইভারিং করে, সিএনজি চালা, খেটে খাওয়া মানুষ। ওর ওয়াইফ অনেক পরিশ্রম করছে জীবন, মাঠে কাজ করে সরিষা বাদাম আলু ডাল এগুলো নিজে আনছে, ঘরে সংরক্ষণ করছে, দুই ছেলের নিয়ে খাইবো খাইবো, হাঁস মুরগি বাচ্চা টেলার্সের কাজ করতে করে করে ওই সংসার সাজাইছে। বিশ মণ চাউল রাখছে, চাউলগুলো ফুরে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ভোলা লালমোহন থানা, দক্ষিণ ভেদুরিয়া, এটা হচ্ছে ধলিগনগরের দুই নং ওয়ার্ড। তো প্রিয় দর্শক, গত দশ তারিখে এটা হচ্ছে দুদুমিয়া বাড়ি, আর যার ঘরটা পুড়ে গিয়েছে ওনার নাম হচ্ছে শাহিদ মিয়া।
এই শোকেসটার ভিতরে ওর জীবনের কাপড় চোপড়, শীতের পোশাক, বাচ্চাদের স্কুল ড্রেস, কলেজের ড্রেস, যত আসবাবপত্র গোছানো ছিল এই শোকেসটার ভিতরে। তারপরে কোরবানির জন্য ঘড়ি ঘড়ি রাখছে, এগুলো পরিচয়। ওর বাগানের সুপারি গুলো পরি সব ছাই, এখন আগুন জ্বলতেছে। এরপরে এখানে ওর আলু ছিল, আলুগুলো সব পরিশিদ্ধ হয়ে গেছে। এখানে সরিষা ছিল, অনেক পরিশ্রম করে এগুলো সে নিজে নিজের হাতে রাখছে। এখানে হাঁস মুরগির জন্য গম ছিল,
সবকিছু মিলিয়েই পুড়ে ছাই।
এখানে মুরগি হাঁস মুরগি গুলো ছিল, মুরগি গুলো সব পরিচয়। হাঁস বিশটা, তারপর রাজহাঁস ছিল, মুরগির বাচ্চা ছিল, হাঁসের বাচ্চা ছিল, সব পরে শেষ।
এখন আপনার সেই দেবর কোথায় এখন? তারা কই?
তারা দুইজন ভোলা সদরে, ও অসুস্থ,
চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে।
চিন্তা অসুস্থ হয়ে পড়ছে, ওর লাইফের সব শেষ। ও এখন কি করবে,
হয়তো গত দশ তারিখে সকালবেলা একটা টিনের ঘরের একটা বাসস্থানের মালিক ছিল।
একেবারে নিঃস্ব হয়ে গেছে।
যখন আগুন লাগছে তখন আপনারা কোথায় ছিলেন আন্টি?
তখন আমরা বাসায় ছিলাম, চিল্লা ওরা তিন মা ছেলে চিল্লা শুরু করছে।
যখন আগুন লাগছে তখন আপনি কোথায় ছিলেন? যে
আমি এ সময় আমার বাসায় ছিলাম, আমার নাতি আমার চিল্লে দিছে, দাদু গো, আমার ঘরে আগুন লাগছে। আমি দৌড়ে আই দেই আগুন জ্বলে। বিষয় কালতার নাতি করে ওই বাসে পুরান বাড়ি যাই সবাই, আমি বলাই আছি সবাই লাগে সিরিয়াতে সিরিয়াতে আমার আগুন তুলি ধরে গেছে, গাছ ধরে গেছে। আমার ছেলের কাছে আগুন দিছে ছেলেরা, ছেলে করে বাবা রে আমি নাই।
আমার ঘর দুয়ার সব জ্বলে গেছে, আমার বাজারের ছেলের সব পুরি ধরে গেছে। আমি সবাই এমনি থেকে বলছি, আমার ছেলের ঘরে কত হাজার জিনিস আছে, কত মাল আছে, কত কিছু আছে, সব জ্বলে পুরি ছাড়িয়ে গেছে। চাইল আছে বিশ মান, আলু আছে, ডাল আছে, মসুর ডাল আছে পাঁচ মান, ডাল আছে পাঁচ মান,
বাদাম ছিল
বাদাম ছিল, বাদাম আছে দশ পনেরো মতন, সব জ্বলে পুরি ছাড়িয়ে গেছে।
আনুমানিক কত টাকার মতো ক্ষতি?
আনুমানিক বিশ লাখ টাকার মতো।
বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা। দুই
প্রিয় দর্শক, যে শাহিদ ভাই যে সহধর্মিনী ছিলেন উনিও নাকি সর্বোচ্চ পরিশ্রম করতেন।
উনি অনেক অনেক
দেখেন, হাঁস মুরগি এবং মাঠে কাজ করতেন।
মাঠে কাজ করছে সংসারের জন্য, ছেলেদেরকে নিয়ে উনি চাইতেন একটু ভালো থাকার জন্য, ভালো।
কি করছে আমার ছেলে এই সংসার হয়েছে, গাছের কাম করে আমার বয়স হইতে বাড়ি গেছে, তাহলে কি আমার ছেলেরা কত দুঃখ করছে, কত কষ্ট করছে। মা কোনোদিন ছেলে করে হেন কামাই বলছি, নুন কামাই বলছি, আমি ছেলে করে বড় করে বিয়া করাই
ও মাঠে নিজে সরিষা তুলছে, নিজে পিটাইছে, মহিলা হয়ে মহিলা হয়ে
মাতারি
একজন একজন করে বলতে।
আলু তুলছে।
নদীর যাই অরুয়া তুলছে মাতারি এই একবার ইঞ্চি চালাইতে এটি পয়সা পাঠাই আমার দুই না তুললে আমার এই সংসার বান্ধাইছে। আমি তিন বোতল লাগে ভাত খাই, আমার ছেলে মেয়ে এই ধ্বংস আল্লাহ কেমনে করলাম না, এটাও বুঝি গুলাই না।
আল্লাহ।
তো আজকে আমার এই ভিডিওটি বিশেষ করে অন্ততপক্ষে তারা একটু শেয়ার করবেন। এজন্য শেয়ার করবেন যে বিশেষ করে আমাদের ভোলা তিন তথা লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা আলহাজ নুরুন্নবী চৌধুরী এমপি মহোদয় তার দৃষ্টি একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। তিনি যদি তার দৃষ্টিতে আমার এই ভিডিওটি যায়, এই ক্ষতিগ্রস্ত পরিবারকে একটু মোটামুটি সহযোগিতা করবেন। এবং আর যারা ভিডিওটা দেখছেন আপনারাও যদি মোটামুটি সহযোগিতা না করতে পারেন একটু শেয়ার করবেন। হয়তো এই পরিবারের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমরা এখানে নিয়ে আসবো। আপনারা এখানে এসে দেখ, যার যার জায়গা থেকে সবাই একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।